আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে কালকে আমি ভিডিও একটা আপলোড দিয়েছিলাম, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কারণে ভিডিওটা এখন ইউটিউবে নাই, তো সেই ভিডিও রি আপলোড করতেছি। তো ভিডিওটা ব্লার থাকবে, তো আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন, এডিটেবল করে নেবেন। আর হচ্ছে যে ভিডিওতে 4 সংখ্যা 4টি পাসওয়ার্ড থাকবে, যেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই পেয়ে যাবেন না। আর হ্যাঁ, আর আমাদের কোর্সে এখনো ভর্তি চলছে। কোর্স ফি হচ্ছে 2499 টাকা। আর রিকভারি রিলেটেড সকল কিছুই থাকবে ইনশাল্লাহ। আপনারা কোর্সে জয়েন হবেন, আমার এই আশা রাখবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ভিডিও শুরু করার আগে বলে নিই, আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে রানা প্রিন্টার, যার কাছে আপনারা সকল ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। সে সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত প্রিন্ট দেয়। তো তার নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্স এবং সাইডে দিয়ে দিব, তার কাছ থেকে প্রিন্ট আপনারা নিতে পারেন। তো এই থাকবে সেই ফাইল, যে ফাইলে আপনারা সব কিছু এডিট করতে পারবেন। এখানে ফুল নাম বা সব কিছু এডিট করতে পারবেন। তো আমি একটা এডিট করে দেখাই। তো মূলত পিকচার আমি অ্যাড করলাম না। অ্যাড হচ্ছে যখন আপনারা পিকচার অ্যাড করবেন, এই প্লাস চিহ্নতে যে ফ্রম গ্যালারি থেকে পিকচার অ্যাড করবেন, তখন আপনাদের পিকচারটা এরকম বড় হবে। তো আপনারা একটু এটা ছোট করে নেবেন। এখানে আগে জুম বাটনে যাবেন, যাওয়ার পর এখানে এটা একটু জুম করে নিয়ে এখানে এটা অফ করে দিবেন। তারপর পিকচারটা এখানে দেখবেন যে এ অনুযায়ী বসাবেন। তো আমিও বসাই নিচ্ছি। আর কিউআর কোড আর এরকম পাসপোর্ট সাইজ পিক পাবেন হচ্ছে ইমেজ সার্চ ম্যান নামের একটা অ্যাপে, যে অ্যাপে আপনারা কিউআর কোড লিখে সার্চ দিলে এই কিউআর কোড অনেক আসবে, সেই কিউআর কোড চেঞ্জ করে নেবেন। আর আপনারা চাইলে পাসপোর্ট সাইজ ফটোগুলো ফেসবুক থেকে ইউনিক কালেক্ট করতে পারেন, অথবা আপনার নিজেও পিক ইউজ করতে পারেন। আর তাহলে দেখা যাবে একটু ভালো কাজ করবে। তো আমি বাকি কিছু এডিট করে দেখাই। এখানে আমি নামটা এডিট করব, আমার নাম দিব। আপনার আইডির নাম যেটা থাকবে সেটা বড় বড় হাতের দিবেন। যেমন এটা আমি দিলাম, এখানে আমার হচ্ছে 11 ZN JN জানুয়ারি 2002। তো এটা আমি দিয়ে দিলাম। তো এভাবে দিয়ে দিব, তাহলে হচ্ছে আমাদের কমপ্লিট। আর আপনারা এই ফাইলটা নিয়ে আপডেট করে ইউজ করবেন। আপডেট অনেক কিছুই করতে পারবেন এই জায়গায়, যেমন হচ্ছে কিউআর কোড, পিকচার, পিকচারের পিছনের ব্যাকগ্রাউন্ড, ফন্ট, এগুলো সব কিছুই আপনারা আপডেট করতে পারবেন। তো একটা ফাইল নিয়ে অনেকেই কাজ করে, তো ফাইলটা সেজন্য দেখা যাচ্ছে যে অনেক সময় ওয়ার্ক করে না। তো আপনারা ফ্রেশ আইডিতে তো ইনশাআল্লাহ ওয়ার্ক করবে, বাট হচ্ছে আপনারা যারা গ্লিচ আইডি বা এই ফাইল দিয়ে অনেক কাজ করতে চাচ্ছেন, তারা ফন্ট কাইন্ডলি একটু আপডেট করে নেবেন। আর আমার ফন্ট প্যাক পেয়ে যাবেন হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে। আর ফন্টের পাসওয়ার্ডটাও আমি বলে দিই, বারবার পাসওয়ার্ড জিজ্ঞেস করেন, FONT, এটা সব বড় হাতের হবে ফন্ট। তো এটা হচ্ছে ফন্টের পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ড কালেক্ট করে আপনারা ইউজ করবেন। আর কার্ডটা এভাবে মেক দেওয়ার পর এখানে মেল যদি হয়, জেন্ডার মেল এখানে এডিট করে নেবেন। সব কিছু এডিট করার পর এই জায়গায় সেভ দিয়ে নেবেন।
সেভ দেওয়ার পর অবশ্যই অবশ্যই আপনাকে কার্ডটা প্রিন্ট করতে হবে। তো কার্ডটা প্রিন্ট করে আপনারা সাবমিট দিবেন ইনশাল্লাহ। ইম্পোস্টারেও এটার জন্য দিতে পারেন। আর এটা হচ্ছে সাবমিট দিবেন ভিসা কার্ড সিলেক্ট করে, অথবা I don't have any of দিসে। আর এটা নেবেন হচ্ছে full paper print. Full paper প্রিন্টে ভালো কাজ করে। আর এই ফাইল কিন্তু আমি এর আগে অনেক ইউজ করছি, প্রায় 12 থেকে 13টার মতো আইডি আনলক করছি। তো একটু আপডেট করে নিয়ে কাজ করলে ইনশাল্লাহ কাজ করবে। তো যারা ভালো আপডেট পারেন তাদের জন্য ফাইলটা অনেক ভালো হবে। তো ফাইলটা নেবেন, বাট হচ্ছে এই ফাইলটা কেনা বেচা কেউ করবেন না, দয়া করে কেনা বেচা করবেন না। আসলে হচ্ছে ফ্রি ফাইল কেনা বেচা করা উচিত না আমার মতে।
তো ভিডিওতে দেখানো মোতাবেক আপনারা কাজ করে ফাইলটা আপডেট করে নেবেন। আর ব্লার থাকবে খুব সম্ভবত। ফাইলে কি কি আপডেট করা লাগবে আমি আবারও ভিডিওতেও বলেছি, আবারও বলছি যে আপনারা নাম, কিউআর কোড, পিকচার এগুলো আপডেট করবেন। আর অবশ্যই অবশ্যই ডেট অফ বার্থ সঠিক হতে হবে, তাহলেই কাজ করবে। আর ইম্পোস্টারের ক্ষেত্রে আপনাদের কার্ড ভালো প্লাস প্রিন্ট ভালো এবং এডিশনাল ভালো হলেই কাজ করবে। তো আপনারা পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান, অথবা আমি যেভাবে ভিডিও আজকে করেছি কিছুটা হচ্ছে ফেস এরকম ভিডিও প্লাস হচ্ছে যে ফোন স্ক্রিনের ভিডিও এরকম ভিডিও চান কিনা, আগের কন্টিনিউ আমার ভালো ছিল যে ফোনেই সম্পূর্ণ ভিডিওটা, কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।